এই গ্রামের ভয়ঙ্কর কিছু মনস্টার প্রতিনিয়ত তাদেরকে গিলে ফেলতে শুরু করে। কিন্তু হঠাৎ করেই একদিন তাদের গ্রামে বোকা এক গরিব ছেলের আগমন ঘটে। সে পুরো গ্রামের মানুষকে জানায় সে এই ভয়ঙ্কর মনস্টারকে মেরে ফেলতে পারবে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না, উল্টো তাকে পাগল মনে করে বন্দি করে বেঁধে রাখে। এখন দেখার বিষয় এইটা যে এই বোকা ছেলেটা কি পুরো গ্রামের মানুষকে এই বিপদের হাত থেকে বাঁচাতে পারবে, নাকি এই গ্রামবাসীর হাতে নিজের প্রাণকেই বিসর্জন দিতে হবে। এমনই একটা অসাধারণ গল্প নিয়ে হাজির হয়েছি আজ। তো আর বেশি কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। মুভির শুরুতেই আমাদেরকে নদীর পাড়ে একটা ছোট্ট গ্রামকে দেখানো হয়। সেই নদীর পাড়ে একটা নৌকোতে বসে খেলা করছে একটা ছোট্ট মেয়ে। তখনই সেই ছোট মেয়েটার বাবা সেখানে চলে আসে আর বলে, তুমি এখানে খেলা করো না, নয়তো নদীর দৈত্য এসে তোমাকে নিয়ে যাবে। এই কথাটি শুনে বাচ্চাটি একদম চুপচাপ হয়ে যায় আর নদীর দিকে একভাবে আনমনে তাকিয়ে থাকে। আর তখনই মেয়েটার বাবা আস্তে আস্তে জল থেকে উঠে তাকে ভয় দেখায়। মেয়েটা এটা দেখে ভয় পেয়ে কাঁদতে শুরু করে। মেয়েটির বাবা তাকে হাসানোর জন্য পানি থেকে বেরিয়ে আসে অদ্ভুত অঙ্গভঙ্গি করতে থাকে। এইটা দেখে বাচ্চাটি অনেক খুশি হয় এবং হাসতে থাকে। সেই সময় জলের নিচ থেকে কেউ একজন এসে তাকে টেনে নিয়ে মেরে ফেলে। এরপরে সিন চেঞ্জ হলে আমরা ওই গ্রামের একজন ফাদারকে দেখতে পাই। সে নদীর একটা বড় মাছকে মেরে দাবি করে সে নদীর দানব মাছটাকে মেরে ফেলেছে। তখনই আমরা সেখানে একটা ছেলেকে দেখতে পাই। এই ছেলেটার নাম ছিল হুয়াং। এই ছেলেটিই হচ্ছে এই গল্পের মেন ক্যারেক্টার। হুয়াং আসলে একজন দৈত্য শিকারী। হুয়াং গ্রামবাসীদেরকে বলে, ফাদার যেই দানব মাছটাকে মেরে ফেলেছে সেটি আসলে জলের কোনো দানব নয়, জলের দানব এখনো নদীর মধ্যেই রয়েছে। গ্রামের কোনো লোক হুয়াংয়ের কোনো কথাই বিশ্বাস করছিল না এবং ওই ছোট্ট বাচ্চাটার মাও তাকে বিশ্বাস করে না, কারণ হুয়াংকে দেখে একদমই সুবিধার লোক মনে হতো না। তখন ফাদার বলে, এই ভিখারিটি তাকে অপমান করেছে, তাই তাকে শাস্তিস্বরূপ দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখা হোক। ফাদারের এসব কথা শুনে গ্রামের লোকেরাও তাই করে এবং হুয়াংকে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখে। এরপর গ্রামের লোকেরা কোনো রকমের ভয় না পেয়ে নদীতে সাঁতার কাটতে শুরু করে। আর তখনই হঠাৎ করে হুয়াংয়ের চোখ পড়ে সেই জলের দৈত্যর উপর। হুয়াং দেখতে পায় জলের দৈত্যটি গোসল করতে থাকা মানুষদের দিকে এগিয়ে আসছে। সে তখন চিৎকার করে সবাইকে সাবধান করার চেষ্টা করতে থাকে, কিন্তু কেউ তার কোনো কথারই গুরুত্ব দেয় না। তখনই জলের দৈত্যটা সেখানে থাকা মানুষদের উপর আক্রমণ করে বসে এবং তাদের অনেক লোককে গিলে ফেলতে শুরু করে। এবং যারা সেই জলের দৈত্যর হাত থেকে বেঁচে যায় তারা জল থেকে বেরিয়ে এসে নিজেদের ঘরে লুকিয়ে পড়ে। তখন হুয়াং সবাইকে মরার অভিনয় করতে বলে, যাতে করে জলের দৈত্যটা তাদেরকে কিছুই করতে না পারে। হুয়াং এই গ্রামবাসীদেরকে সাহায্য করতে চায়, কারণ সে ছিল অনেক দক্ষ একটা দৈত্য শিকারী এবং একজন ভালো মনের মানুষ, এবং গ্রামের সকল মানুষ তার কথা মেনে নেয়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই সেই বাচ্চা মেয়েটি দৌড়ে দৌড়ে তার মায়ের কাছে আসছিল।
কিন্তু জলের দৈত্যটি তার আঠালো জিহ্বা দিয়ে বাচ্চাটাকে ধরে নেয়। তখন বাচ্চা মেয়েটির মা এবং গ্রামবাসী তাকে বাঁচানোর অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু সেই দৈত্যটি বাচ্চাটাকে গিলে ফেলে। বাচ্চাটিকে বাঁচানোর জন্য তার মা নদীর পানিতে ঝাঁপ দেয়। তখন পানির মধ্যে থাকা সেই শয়তান দৈত্যটি তার মাকেও খেয়ে ফেলে। এরপর সেই শয়তান দৈত্যটি আর একটা বাচ্চাকে মারার চেষ্টা করতে থাকে। তখন হুয়াং সেই বাচ্চাটাকে বাঁচিয়ে নেয়। এরপর গ্রামের কিছু লোক এবং একটা মোটা মহিলা সেই দৈত্যটাকে পানির উপরে আনতে সক্ষম হয়। আর তখনই সেই জলের দৈত্যটা মানুষের রূপে চলে আসে। আর তখনই হুয়াং জলের দৈত্যকে সামলানোর জন্য মন্ত্র পড়তে থাকে। জলের এই দৈত্যটাকে তার মন্ত্র কন্ট্রোল করতে পারে না। সে হুয়াংকে অনেক মারধর করে। তখন সেখানে একটা মেয়ে চলে আসে যার নাম ছিল টুয়ান। টুয়ানও হুয়াংয়ের মতন একজন দৈত্য শিকারী ছিল। মেয়েটি কারোর ওপরে কোনো মায়া দেখাতো না, সে সবাইকে বন্দি করে নিত। তখন টুয়াং দৈত্যটাকে প্রচণ্ড মারে এবং তার জাদুর থলেতে তাকে বন্দি করে নেয়। টুয়াংয়ের কাজে গ্রামের সবাই তাকে ধন্যবাদ জানায়। তারপর টুয়াং হুয়াংকে জিজ্ঞেস করে সে কে। তখন হুয়াং তার পরিচয় দেয়। সে বলে, আমিও একজন দৈত্য শিকারী। এরপর হুয়াং টুয়াংকে সেই মন্ত্রের বইটা দেখায়। সেটি দেখতে পেয়ে টুয়াং হাসতে থাকে। এরপর টুয়াং তার কাছে থাকা দুইটি অনেক শক্তিশালী চুড়ি দেখায়। এটা দেখে হুয়াং তার সিনিয়রের কাছে চলে যায় এবং জলের সেই শয়তান দৈত্যটার কথা তাকে জানায়। কিন্তু তার সিনিয়র আগে থেকেই সবকিছু জানতো। সিনিয়র জানায় সেই জলের দৈত্যটি একসময় অনেক ভালো লোক ছিল। একদিন সে একটা নদীতে ডুবে যাওয়া বাচ্চাকে বাঁচিয়ে নেয়, কিন্তু গ্রামের লোকেরা ভেবে নেয় বাচ্চাটিকে সেই দৈত্যটা খেয়ে ফেলতে এসেছে। এই জন্য গ্রামের লোকেরা রেগে গিয়ে সেই দৈত্যটাকে মেরে ফেলে। এরপর সেই মৃতদেহটাকে আবারও নদীতে ফেলে দেয়। এরপর থেকে সেই দৈত্যটি একটা খারাপ দৈত্যে রূপান্তরিত হয়। হুয়াং তার সিনিয়রকে জিজ্ঞাসা করে, বৌদ্ধদেবের মন্ত্রের বইটা কি আসলেই শক্তিশালী? তখন সিনিয়র বলে, এইটা আসলেই অনেক শক্তিশালী, কেননা এইটা একটা খারাপ মনের দৈত্যকে ভালো মনের দৈত্যে রূপান্তরিত করতে পারে। তখন হুয়াং বলে, বাকি দৈত্য শিকারীদের মতন আমিও দৈত্যদেরকে মারতে চাই। কিন্তু সিনিয়র এই কথা শুনে তাকে নিষেধ করে দেয় আর বলে, দৈত্যদেরকে মেরে ফেলা কোনো সমাধান নয়, কারণ দৈত্যদেরকে শান্ত করা এবং তাদেরকে কন্ট্রোল করার জন্য বৌদ্ধদেবের সেই মন্ত্রগুলোই যথেষ্ট। পরবর্তীতে আমরা দুইজন কাপলকে দেখতে পাই যারা কিনা একটা রেস্টুরেন্টে খেতে আসে। যখনই তারা রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করে তখনই পিছন থেকে হঠাৎ করেই তাদের দরজাটি বন্ধ হয়ে যায়। ওই রেস্টুরেন্টের ভেতরে তারা দুজন ছাড়া আর কেউ ছিল না। আর তখনই হুট করে তাদের সামনে একজন ওয়েটার চলে আসে। সেই ওয়েটার তাদেরকে ঝলসানো শুকরের রোস্ট দেখায়। এটা দেখে তাদের কাছে অনেক সুস্বাদু লাগছিল। তারপর তারা দুজনে বসে সেখানে খাবার খাচ্ছিল এবং খাবারগুলো তাদের কাছে অনেক বেশি সুস্বাদু লাগছিল। তারা ওয়েটারের কাছে তাদের খাবারের অনেক প্রশংসা করে। এরপরে রেস্টুরেন্টের শেফ যে এই খাবারগুলো বানিয়েছিল সে তাদের সামনে আসে। মেয়েটি শেফকে জিজ্ঞেস করে সে এত সুস্বাদু খাবার কিভাবে তৈরি করেছে। আর তখনই রেস্টুরেন্টের মালিক তার আসল রূপ দেখায়, আর সে দেখতে অনেকটা ভয়ানক ছিল।
এরপর সেই কাপল দুজন বুঝে যায় এইটি একটি দৈত্য। কাপল দুজন সেখান থেকে পালানোর অনেক চেষ্টা করে, কিন্তু দৈত্যটি তাদের পেছন থেকে মারার অনেক চেষ্টা করতে থাকে। হঠাৎ করেই তাদের নজর সেই ঝলসানো শুকরের দিকে পড়ে। তারা দেখতে পায় ঝলসানো শুকরের মধ্যে ঝলসানো মানুষও আছে। এসব দৃশ্য দেখে তারা রীতিমতন অবাক হয়ে যায়। তখনই শয়তান দৈত্যটি তাদেরকে মেরে ফেলে। এরপর আমরা দেখতে পাই সেই রেস্টুরেন্টে হুয়াংও আসে। একটি মেয়ে এসে তাকে স্বাগতম জানায়। মেয়েটি বলে, আমাদের রেস্টুরেন্টে সব থেকে সুস্বাদু খাবার ঝলসানো শুকরের মাংস, আপনার অবশ্যই পছন্দ হবে। হুয়াং একজন দৈত্য শিকারী হওয়ার জন্য সবকিছুই তার নজরে আসছিল। সেখানে সে কাস্টমারের বদলে মৃত মানুষদেরকে দেখতে পাচ্ছিল, আর রোস্টেড শুকরের জায়গায় সে রোস্টেড মানুষদেরকে দেখতে পাচ্ছিল। তখন হুয়াং বলে, বন্ধ করো তোমাদের এই মরণ খেলা, আমি জানি তুমি একজন দৈত্য। এই কথা শোনার পর মেয়েটি তাকে মারার অনেক চেষ্টা করে। তখনই ওই জায়গায় টুয়াংও চলে আসে। সে তার ওই জাদু ঝুড়ি দিয়ে সবাইকে মারতে শুরু করে। এরপর সেখানে রেস্টুরেন্টের মালিক চলে আসে। টুয়াং তার জাদু ঝুড়ি দিয়ে তাকেও মারতে শুরু করে। এখানে আমরা দেখতে পাই রেস্টুরেন্টের মালিক একজন পিগ ডিমন ছিল। টুয়াং এই শুয়োর দৈত্যর হাত ধরে ফেলে এবং হুয়াংকে বলে, তুমি এই শুয়োর দৈত্যটাকে হাক করো। এরপরেই টুয়াং সেই শুয়োর দৈত্যটাকে তাকে নিজের মধ্যে টেনে নেয় এবং তার জাদু ঝুলির মধ্যে ভরে ফেলে। কিন্তু পিগ ডেমন টুয়াংয়ের কোনো কন্ট্রোলে আসছিল না। তখনই পিগ ডেমন তার আসল রূপে চলে আসে। তাই তারা দুজনে সেখান থেকে নিজেদের প্রাণ বাঁচিয়ে পালিয়ে আসে। এরপর দেখা যায় টুয়াং হুয়াংকে ভালোবাসতে শুরু করে আর তারা একে অপরের কাছে আসার চেষ্টা করে। তখনই হুয়াং সেখান থেকে পালিয়ে যায়। এর পরের দৃশ্যেই হুয়াং তার সিনিয়রের সঙ্গে দেখা করে এবং গত রাত্রে ঘটে যাওয়া সমস্ত কথা তাকে বলে। সিনিয়র বলে, আমি জানি ওইটা একটা পিগ ডিমন। একসময় সেও অনেকটা ভালো মনের মানুষ ছিল। তার স্ত্রী তাকে একদিন ধোকা দিয়ে চলে যায়। এরপর থেকে সে একটা পিগ ডিমনে রূপান্তরিত হয়। যদি তুমি চাও ওই পিগ ডিমন শান্ত হোক, তাহলে তোমাকে সব থেকে বড় দৈত্যের সাথে দেখা করতে হবে। এটা শুনেই হুয়াং জিজ্ঞাসা করে, এইটা আবার কেমন দৈত্য? তখন সে বলে, সে হচ্ছে সব থেকে বড় এবং শক্তিশালী দৈত্য, আর তার নাম হলো মাঙ্কি কিং, যাকে কিনা বৌদ্ধদেব 500 বছরের জন্য একটা পাথরের গুহায় আটকে রেখেছে। হুয়াং জিজ্ঞেস করে, মাঙ্কি কিং কি সত্যিই সেখানে থাকে? তখনই সিনিয়র তাকে সেই পাহাড়ের গুপ্ত জায়গার কথা বলে। ওখানে একটা বড় ধরনের বৌদ্ধদেবের মূর্তি আছে, যার পাশের গুহাতেই মাঙ্কি কিং বন্দী রয়েছে। তখন সিনিয়র হুয়াংকে আরো বলে, মাঙ্কি কিং যেমন শক্তিশালী তেমনই চালাক, এই জন্য তুমি সেখানে সাবধানে পা ফেলো, যাতে করে তুমি তার কোনো ফাঁদে আটকা না পড়ে যাও। এরপর হুয়াং তার যাত্রার জন্য বেরিয়ে পড়ে। তখনই একটি ফাঁদে তার পা আটকা পড়ে যায়। ওই সময় কিছু লোক সেখানে চলে আসে, যাদের গলায় টুয়ানের মতন সেই জাদু চুড়ি ছিল। তখনই সেই লোকগুলো তাকে বলে তারাও তার মতন দৈত্য শিকারী। হুয়াংয়ের প্রেমিকা টুয়াংকে তারা বন্দি করে রেখেছে।
তখন সেখানে টুয়াং চলে আসে আর তাদেরকে জানায় তারা কোনো দৈত্য শিকারী না, তারা প্রকৃতপক্ষে স্বামী স্ত্রী। তাই সে বলে আমাদেরকে যেতে দিন। তাদের এই কথা যাচাই করার জন্য তারা হুয়াংকেও জিজ্ঞাসাবাদ শুরু করে। তখন টুয়াং হুয়াংকে বলে, বলো আমরা আসল স্বামী স্ত্রী, আমরা যদি তাদের কাছে নিজেদের কাপল হিসেবে প্রমাণ করতে না পারি তাহলে তারা আমাদেরকে মেরে ফেলবে। তারপর টুয়াং হুয়াংয়ের সঙ্গে জবরদস্তি করার চেষ্টা করে। তখন সেই সময় টুয়াংয়ের মুখ থেকে সত্যি কথা বেরিয়ে আসে। আসলে সেখানে যত লোক ছিল তারা সবাই টুয়াংয়ের সাথী ছিল। টুয়াং সম্পূর্ণ নাটকটা করেছিল হুয়াংকে তার কাছে আনার জন্য, কারণ টুয়াং হুয়াংকে প্রচন্ড ভালোবাসে। এই কথাগুলো জানার পরে হুয়াং সেখান থেকে প্রচন্ড রাগ করে চলে যায়। কিন্তু টুয়াং তার সাথীদেরকে বলে হুয়াংকে আটকে রাখতে। টুয়াং তার একজন সাথীকে বলে, আমি এখন কি করব যাতে করে হুয়াংও আমাকে ভালোবাসবে। এরপর টুয়াংয়ের সাথী তাকে বলে, তুমি আমার কথা শোনো, আমি যেভাবে বলবো তুমি আমার কথা মতন চলবে। তারপর টুয়াং হুয়াংয়ের কাছে যায়। টুয়াংয়ের ওই সাথী হাত চালাতে থাকে। এটা দেখে টুয়াংও তার হাত চালায়। টুয়াং ভেবে নেয় এটা করলে হুয়াং হয়তো তাকে ভালোবাসবে, কিন্তু সেরকমের কিছুই হয় না। টুয়াং মারতে মারতে খেয়ালই করে না সে হুয়াংকে মারছে। তখনই তারা ওখানে কারোর চিৎকার শুনতে পায় এবং তারা সেখানে পিগ ডেমনকে দেখতে পায়। তখনই টুয়াং তার সাথীদেরকে বলে, তাড়াতাড়ি বাহন চালাও যাতে করে আমরা এখান থেকে পালাতে পারি। কিন্তু পিগ ডেমন তাদের কাছাকাছি চলে আসে। হুয়াং তার প্রাণ বাঁচানোর জন্য বাহন থেকে টুয়াংকে নিয়ে ঝাঁপ দেয়। তখনই পিগ ডেমন বাহনটিতে আক্রমণ করে আর বাহনটিকে পুরোপুরি ধ্বংস করে ফেলে। তখন হুয়াংকে দেখে টুয়াং অজ্ঞান হয়ে পড়ে। তাই হুয়াং টুয়াংকে হঠাৎ করে জড়িয়ে ধরে। তখন টুয়াং হাসতে থাকে আর বলে, এবার তো স্বীকার করো তুমি আমাকে ভালোবাসো। সেই কথা শুনে হুয়াং টুয়াংকে বলে, আমি তোমাকে ভালোবাসি না। সেই সময় সেখানে আরো দুইজন ডেমন হান্টার চলে আসে। তাদের মধ্যে একজন সেখান থেকে পিগ ডেমনকে মেরে সরিয়ে দেয়। এরপর সেই তিনজন দৈত্য শিকারী এক জায়গায় বসে ঝগড়া শুরু করে। তারা একজন আরেকজনকে বলে তাদের মধ্যে কে বেশি শক্তিশালী। হুয়াং তাদেরকে বোঝায় নিজেদের মধ্যে ঝগড়া করা উচিত নয়, এখানে তাদের সবাইকে এক হয়ে দৈত্যদের সঙ্গে লড়াই করা উচিত। তখন তাদের মধ্যে একজন হুয়াংকে রাগানোর জন্য গরিব ছেলে বলে। এইটা শুনে হুয়াং টুয়াংয়ের পাশে এসে দাঁড়ায়। হুয়াং টুয়াংকে বলে, তুমি আমাকে দিকভ্রষ্ট করছো আমার লক্ষ্য থেকে, আমার একটা লক্ষ্য আছে, তুমি আমার সঙ্গ ছেড়ে দাও। এইটা শুনে টুয়াং হুয়াংয়ের বইটি ছিঁড়ে ফেলে দেয়। হুয়াং এখানে বেশি মনোযোগ না দিয়ে সেখান থেকে চলে যায়। হুয়াং শেষ পর্যন্ত সেই পাহাড়ের কাছে এসে পৌঁছায়, কিন্তু কোথাও সেই বৌদ্ধদেবের বড় মূর্তি তার চোখে পড়ে না। এরপর সে পাহাড়ের এক কোণে বসে বৌদ্ধদেবের মূর্তির কথা চিন্তা করতে থাকে আর সে উপলব্ধি করে দেখতে পারে সেই বৌদ্ধ মূর্তিটাকে। হুয়াং সেখানে গিয়ে মাঙ্কি কিং এর গুহাও পেয়ে যায়। হুয়াং মাঙ্কি কিং এর সাথে কথা বলে। সে তার কাছে জিজ্ঞেস করে কিভাবে পিগডেমনকে শান্ত করা যায়। তখন মাঙ্কি কিং তাকে বলে, তুমি কোনো সুন্দরী মেয়ের সাহায্যে পিগডেমনকে এখানে ডেকে নাও, তারপর আমি পিগডেমনকে শান্ত করে দেব। এরপর সেখানে টুয়াং চলে আসে। তাকে দেখে হুয়াং জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো?
তাই শুনে টুয়াং হুয়াংকে বলে, তুমি আমাকে বেশি প্রশ্ন করো না, আমি জানি এই সময়ে তোমার একজন সুন্দরী মেয়েকে প্রচণ্ড প্রয়োজন। তখন হুয়াং তাদের সাহায্যে পিগডেমনকে সেখানে নিয়ে আসে। ওই পিগডেমনটি তখন তাদেরকে মারার চেষ্টা করে। তখন মাঙ্কি কিং গুহার ভেতর থেকে আওয়াজ করে তাকে তার কাছে ডেকে নেয়। হুয়াং আর টুয়াং গুহার ভেতরে গেলে দেখতে পায় পিগডেমন একটা ছোট্ট পিকে পরিণত হয়েছে। তখন টুয়াং তার জাদু কাপড় দিয়ে তাকে একটা ছোট্ট পিকে পরিণত করে। এরপর টুয়াং তাকে তার জাদুর আংটি পরিয়ে দেয়, কিন্তু হুয়াং একটি পাথর দিয়ে সেই জাদুর আংটিটাকে ভাঙতে যায়। এইটা দেখে টুয়াং তার হাত থেকে সেই জাদুর আংটিটি খুলে নেয় এবং সে সেই বৌদ্ধদেবের বইটি তাকে দিয়ে বলে, আমি ভালো করে বই পড়তে পারি না, আর এই বইটি জোড়া লাগাতে আমার 3 দিন সময় লেগে গেছে। আর যদি কোনোদিন আমার কোনো কথা তোমার খারাপ লেগে থাকে তাহলে দয়া করে তুমি আমাকে মাফ করে দিও। এই বলে টুয়াং এবং হুয়াং সেখান থেকে চলে যায়। সেই সময় মাঙ্কি কিং গুহা থেকে হুয়াংকে বলে, আমি অনেক দিন ধরে চাঁদের আলো দেখতে পাই না। এরপর সে হুয়াংকে জিজ্ঞেস করে, আজকে কি পূর্ণিমা? হুয়াং বলে, হ্যাঁ আজকে পূর্ণিমা। এইটা শুনে মাঙ্কি কিং বলে, আমি চাঁদকে দেখতে পাই না, কারণ এই ফুলের গাছগুলো সবসময় আমার গুহাকে ঢেকে রাখে। এইটা শুনে হুয়াং সেই ফুল গাছগুলোকে ছিঁড়ে ফেলে। এর ফলে সেখানে যত ফুল ছিল সবগুলো জ্বলে যায়। আসলে ওই ফুলের গাছগুলোই এতদিন মাঙ্কি কিংকে এখানে বন্দি করে রেখেছিল, কিন্তু হুয়াং মাঙ্কি কিং এর ফাঁদে পড়ে সেই ফুল গাছগুলোকে ছিঁড়ে ফেলেছে। তাই মাঙ্কি কিং বৌদ্ধদেবের গুহা থেকে স্বাধীন হয়ে যায় এবং সে তার আসল রূপে ফিরে আসে। মাঙ্কি কিং বাইরে এসে বলে, আমি এখন পুরোপুরি স্বাধীন, আর ওই বৌদ্ধদেব এখন আমার কিছুই করতে পারবে না। হুয়াং বলে, তুমি ভুল বলছো, কারণ বৌদ্ধদেব এখনো রয়েছে আর সে অন্যায়ের শাস্তি নিশ্চয় দেবে। এইটা বলে সে সেখানে ধ্যানে বসে পড়ে। এইটা দেখে মাঙ্কি কিং তার সমস্ত ফুল ছিঁড়ে ফেলে আর বলতে থাকে, তোমার এই বৌদ্ধদেব সম্পূর্ণ মিথ্যে, আর তোমার যে বৌদ্ধদেবের বিষয়ে যেই চিন্তা রয়েছে সেই চিন্তাগুলোও মিথ্যে, কারণ বৌদ্ধ এসে এখন তোমাকে বাঁচাতে পারবে না। আর তখনই সেখানে তিনজন দৈত্য শিকারী চলে আসে আর মাঙ্কি কিংকে মারার চেষ্টা করে। মাঙ্কি কিং এতই শক্তিশালী ছিল যে সে তিনজনকেই মেরে ফেলে। এরপর সে হুয়াংকেও মারার চেষ্টা করে আর তখনই সেখানে ডুয়াং চলে আসে, কিন্তু মাঙ্কি কিং প্রচন্ড শক্তিশালী হওয়ায় সে ডুয়াংকেও মেরে ফেলে। তখন সে হুয়াংয়ের পুরনো স্মৃতিগুলো মনে করতে থাকে আর বলতে থাকে, আসলে ডুয়াং, আমি তোমাকে অনেক ভালোবাসতাম। হুয়াং ডুয়াংকে হারিয়ে প্রচন্ড কষ্ট পায়, এই কারণে হুয়াং অনেক কাঁদছিল। আর তখনই মাঙ্কি কিং টুয়াংয়ের মৃতদেহকে ছুঁড়ে ফেলে তাকে ভ্যানিশ করে দেয়। আর এদিকে হুয়াং বৈদ্যদেবের ধ্যান করতে থাকে। এরপর বৈদ্যদেব তার শক্তি দিয়ে মাঙ্কি কিংকে মানুষে পরিণত করে। এরপর আমরা দেখতে পাই হুয়াং পিগ ডেমন এবং মাঙ্কি কিং এবং ওয়াটার ডেমন মিলে সবাই একসাথে যাত্রা শুরু করেছে। আর এই সুন্দর মুহূর্তটা দিয়েই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।